যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় শুক্রবার ট্রাম্পের মার-এ-লাগো রিসোর্টে দুই নেতার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। গত ৪ বছরের মধ্যে এই প্রথম বৈঠকে বসলেন তারা। এর মাধ্যমে দুই নেতার মধ্যে খারাপ হওয়া সম্পর্কের উন্নয়ন হবে বলে ধারণা করছেন বিশ্লেষকেরা। বৈঠকে এই দুই বিশ্বনেতা কী নিয়ে আলোচনা করেছেন তা বিস্তারিত জানা না গেলেও রাজনীতি বিশ্লেষকদের ধারণা, আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণে আব্রাহাম চুক্তি বাস্তবায়নে ট্রাম্পের সহায়তা চাইছেন নেতানিয়াহু। ২০২০ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প কারচুপির অভিযোগ তোলার পরও ওই নির্বাচনে জয়ী হওয়া বাইডেনকে অভিনন্দন জানিয়েছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর থেকে নেতানিয়াহুর সঙ্গে মনোমালিন্য হয় ট্রাম্পের। গত বৃহস্পতিবার Fox নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলকে প্রচারণায় দুর্বল উল্লেখ করে দ্রুততম সময়ের মধ্যে গাজায় যুদ্ধ বন্ধের তাগিদ জানান ট্রাম্প।
That's up to them. But she was simply disrespectful to Israel, in my opinion. I would say, was always good. No president.